ধনতেরাসে এই তিনটি রাশির ধনহানি হওয়ার সম্ভাবনা খুব বেশি। যদি একটা কাজ আছে, যদি এটা করেন তাহলে আপনাদের কিন্তু ধনহানি হওয়ার সম্ভাবনা খুব বেশি, সেটা নিয়ে প্রচণ্ড সাবধানে থাকতে হবে। আজকাল বহু শোনা হয় যে অলক্ষ্মী বিদায় করার জন্য ঝাঁটা কিনতে হবে, কিন্তু কোন রাশি ঝাঁটা কিনবে আর কোন রাশি ঝাঁটা কিনবে না সেটা কি আপনারা জানেন? সবাই তো ঝাঁটা কিনতে চলে যাচ্ছেন, সেটা কি আপনাদের সত্যি উপকার হয়েছে? অনেক বছরই তো ঝাঁটা কিনেছেন, না হয়নি, এবং কোনটা কিনতে হবে কোনটা কিনতে হবে না সেটাই জানেন না, কিনে ফেললেন, বাড়িতে নিয়ে এসে উল্টো কাজ হতে শুরু করে দিল। সুতরাং এই তিনটে রাশির নাম বলবো, এই তিনটে রাশি ভুল করে ঝাঁটা কিনবেন না। অন্য লোকে যদি কেনেও কেন আপনারা কিনবেন না, একেবারে কিনবেন না, নাহলে মহা সমস্যায় পড়তে পারেন এবং আপনার ধনহানি হওয়ার সম্ভাবনা খুব বেশি। এবং হয়তো এর আগেও বছর আগে আগে অনেক বছরও হয়েছে, আপনারা কেউ লক্ষ্য করেননি। সেটা হলো এই তিনটি রাশির মধ্যে হলো মেষ রাশি, সিংহ রাশি আর ধনু রাশি। এই তিনটে রাশির মধ্যে ভুল করেও আপনারা কিনবেন না। যদি ঝাঁটা কিনে নিয়ে আসেন তাহলে ভবিষ্যতে আপনাদের খুব সমস্যা হতে পারে। নমস্কার, ভালো থাকবেন, আমার চ্যানেলটা দেখতে থাকুন, ভালো থাকুন।